এই যে মিস্টার চোদন কেষ্ট, আমার বাচ্চাটাকে একটু দেখবেন?
এ ঠিক আছে বাড়া, ঠিক আছে, দেখছি। যা খানকির ছেলে কোথায় ঢুকিয়ে দিল। শুরু কর। ওকে। যা বাড়া, আবারও ঘুমের পোদ মেরে দিল। মশা খান কি ছেলে দেখা চলে এসো।
তোর মজা।
ওই বোকাচোদা। আমি নাটা, আমি নাটা, হাঁকতে গিয়েও আমি হাঁকতে পারি না টয়লেটে। আমাকে অনেকে কাজে লাগায় তাদের কুকর্মে। বোকাচোদা, আমি আর বাঁচতে চাই না। ওরে বাড়া, ওটা কি? এ তো স্পাইডারম্যান। গাড়ির মধ্যে ঢুক। এই গাড়িটা হলো আমার খুবই ফেভারিট, এর ছাদের ফুটো দিয়ে সবকিছু দেখা যায়। কিন্তু বাড়া, এটা আবার কি ঝুলেছে? আন্টি, এটা কি ঝুলেছে বুঝতে পারছি না। ভাই দেখ তো আমার ফটোটা কেমন হয়েছে। দেখি তো, পুরো পারি। বোকা চোদা, তুই আমার ফটো দেখে হাসছিস বাড়া? আমার পেছনে মেয়েদের লাইন থাকে বাড়া। ও ইয়োগা, দেখ এবার আমার কামাল, পাদ মেরে কোথায় উঠে যায়। বাড়া, এ তো আমিও পারি। বোকাচোদা নম দে, পা দে, বম দে, বুম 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 বুম। সব থেকে উপরে উঠে আমি উঠবো, আমি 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 উঠবো, আমি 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 আমি।
আমি আমি আমি
ভাই তোদের একটা কথা বলি, তোরা কখনো প্রেম করবি না। ঠিক আছে, ঠিক ঠিক আছে, কিন্তু সালা মাগি আমাকে ভালোবাসি বলে আমার বাড়ি গাড়ি সব নিয়ে পালিয়ে গেছে, আমার হাতটাও ভেঙে দিয়েছে।
ঠিক আছে।
বোকাচোদা কি হয়েছে? কি হলো এর? এ বোকাচোদা মনে হচ্ছে তোর কথা শুনে বাংলা চোদা হয়ে গেছে।
কি বলে?
শান্তি,
বাড়া, খাবার সময় এত ডিস্টার্ব।
সেই আওয়াজ হচ্ছে তো।
খানকির ছেলে খাবার পোদ মেরে দিল। বাড়া।
আবার করি, ও সেই লাগছে তো। যা বাড়া,
কি বলবো নাতি, তোদের কাছে দুঃখের কথা। এক বোকাচোদা প্রত্যেক দিন চারের সময় এসে উকি মারে আমার বাথরুমে।
আমরাই তো কি মারি। চুপ কর। ঠিক ঠিক আছে ঠাকুমা, দেখছি আর কি করা যায়। সবে সাড়ে পাঁচটা বাজে বড়া, আর একটু ঘুমিয়ে নি। যা খান কি ছেলে, আমার তো স্কুল আছে, পালাই বাড়া।
কি হলো বাড়া? ওটা কে বাড়া? খানকি ছেলে ভূত মনে হচ্ছে। কি করবো? ওই বোকাচোদা।
খতম।